প্রিয় দর্শক বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় কুড়িতম কিস্তি টাকা জুন মাস পেরিয়ে গেলে এখনও পর্যন্ত কোনো কৃষকের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়নি। এখনও পর্যন্ত ক্রেডিট কেন হলো না, কী কারণবশত এখনও পর্যন্ত দেওয়া হয়নি? জুন মাসে টাকা দেওয়া কিন্তু একটা ঘোষণা হয়ে থাকে, কিন্তু এখনও পর্যন্ত জুন মাস পেরিয়ে গেলেও কিন্তু জুলাই মাস আসতে চললো, কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা কিন্তু ব্যাংকে ঢুকলো না। তো জুলাই মাসে টাকা মিলবে কি না এবং জুন মাসে কেন টাকা এখনও পর্যন্ত দেওয়া হয়নি তা সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন বলা হয়েছে দেশে লক্ষ লক্ষ কৃষকদের অপেক্ষায় রয়েছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় স্কিমের কুড়িতম কিস্তির জন্য, কিন্তু জুন মাস প্রায় শেষ হয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু সরকারিভাবে কোনো তারিখ ঘোষণা করা হয়নি। অর্থাৎ জুন মাস কিন্তু পেরিয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা ব্যাংকে এখনও কোনো চাষির অ্যাকাউন্টে কিন্তু ঢোকেনি। এর ফলে কৃষকদের মধ্যে একটা এক প্রকার উদ্বেগের সৃষ্টি হয়েছে। গত বছর এই সময়ে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জুন মাসে সতেরোতম কিস্তির টাকা হস্তান্তর করেছিলেন। তাই অনেকে আশা করেছিলেন যে এবছরও জুনের কিস্তির টাকা কিন্তু আসবে, কিন্তু এবার কিছুটা কিন্তু বিলম্ব হচ্ছে বলে মনে করা হচ্ছে। তো এবারে কিন্তু এই কুড়িতম কিস্তির টাকা কেন দেরি হলো, কেন এখনও পর্যন্ত দেওয়া হয়নি, চলুন সেই কারণটা কি রয়েছে। এখানে যেটা বলা হয়েছে কেন দেরি হচ্ছে কিস্তি টাকা আসতে, এখন বলা হয়েছে পিএম কিষাণ স্কিম অনুযায়ী এবছর তিনটি কিস্তির কৃষকদের ছ হাজার টাকা আর্থিক সহায়তা কিন্তু দেওয়া হয়ে থাকে ফেব্রুয়ারি, জুন এবং অক্টোবর মাসে। এবছর ফেব্রুয়ারিতে উনিশতম কিস্তি টাকা জারি হয়েছিল। দেখতে পাচ্ছেন যে উনিশতম কিস্তি টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু পেয়েছিলেন। তাই জুনে কুড়িতম কিস্তি টাকা আসার কথা থাকলেও তা এখনও পর্যন্ত কিন্তু আসেনি। সরকারিভাবে এই বিলম্বের কারণ জানানো না হলেও বিভিন্ন সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে জুলাই মাসে প্রধানমন্ত্রী কোনো এক অনুষ্ঠানে কুড়িতম কিস্তি টাকা হস্তান্তর করবেন। তবে কবে কোথায় এই অনুষ্ঠান হবে তা এখনও পর্যন্ত স্পষ্ট কিন্তু জানা যায়। কুড়িতম কিস্তি টাকা পেতে গেলে আপনাদের কি কি করতে হবে, এখানে যেটা বলা হয়েছে কিস্তি পাওয়ার ক্ষেত্রে কোনো রকম বাধা না আসে তার জন্য কিছু গুরুত্বপূর্ণ কাজ দ্রুত সম্পূর্ণ কিন্তু আপনাদের করতে হবে। আধার সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক কিন্তু অবশ্যই আপনাদের করতে হবে, যেটা আপনাদের আধার সঙ্গে ব্যাংকের লিঙ্ক যদি না থাকে তাহলে কিন্তু আপনারা এই কুড়িতম কিস্তি টাকা কিন্তু আপনারা পাবেন না। এটা বলা হয়েছে ই কেওয়াইসি যদি সম্পূর্ণ করা না থাকে তাহলে কুড়িতম কিস্তি টাকা কিন্তু আপনার আটকে যাবে। সরকার পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে যে ই কেওয়াইসি কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু করতে হবে, অর্থাৎ যারা ই কেওয়াইসি করেনি তাদের কিস্তি টাকা কিন্তু আটকে যেতে পারে, যেটা কিন্তু উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে যে ই কেওয়াইসি করার তিনটি কিন্তু উপায় রয়েছে। একটা ওটিপি ভিত্তিক, যদি আধারের সঙ্গে মোবাইল নাম্বার আপনার যুক্ত থাকে তাহলে আপনারা সেই পিএম কিষাণ যে সাইটে রয়েছে সাইটে গিয়ে ওটিপি দিয়ে আপনার কিন্তু ভেরিফাই করে নিতে হবে। বায়োমেট্রিক পদ্ধতির মাধ্যমে আপনারা কিন্তু নিকটবর্তী যে সিএসসি সেন্টার রয়েছে সেইখানে গিয়ে আঙুলের ছাপ দিয়ে আপনার ই কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। এছাড়া মুখ দিয়ে মুখে যে ফেসিয়াল যেটা অথেন্টিফিকেশান রয়েছে তা তা দিয়ে কিন্তু সরাসরি কিন্তু সিএসসি সেন্টারে গিয়ে আপনারা কিন্তু ই কেওয়াইসি সম্পূর্ণ আপনাদের করা যায়। এই সমস্ত তিনটি পদ্ধতির মাধ্যমে যদি আপনারা সমস্ত কিছু কমপ্লিট করে দেন তাহলে কিন্তু কুড়িতম কিস্তি টাকা কিন্তু আপনার পাওয়ার কোনো আটকাবে না। বলা হয়েছে যে জমির রেকর্ড যাচাই কিন্তু আপনার করতে হবে। আপনার জমির তথ্য যদি ভুল হয় তাহলে আপনার কিন্তু অযোগ্য হিসাবে চিহ্নিত হতে পারেন। তাই জমির কাগজপত্র ঠিকঠাক আছে কি না তা দেখে নিন। সংশোধনের প্রয়োজনে সিএসসি বা কৃষি দপ্তরে যোগাযোগ আপনি করতে পারেন। এছাড়া যেটা বলা হয়েছে যে আবেদনপত্রের অবস্থা অনলাইনে দেখে নিন। আপনি কিভাবে আবেদন সেটি করেছিলেন এবং আপনার স্ট্যাটাসটা আপনি কীভাবে চেক করবেন সেটা বলা হয়েছে পিএম কিষান সাইটে যেতে হবে। নো ইয়ার যে স্ট্যাটাস অপশান রয়েছে সেখানে গিয়ে আপনাকে নিজের রেজিস্ট্রেশন বা আধার নাম্বার দিয়ে বা ফোন নাম্বার দিয়ে আপনার সরাসরি কিন্তু চেক করতে পারবেন যে আপনার স্ট্যাটাসটা সঠিক রয়েছে কিনা। যদি সমস্ত কিছু সঠিক থাকে তবে কিন্তু কুড়িতম কিস্তি টাকা আপনার মিলবে, তাছাড়া কিন্তু আপনার টাকা আটকে যেতে পারে। কুড়িতম কিস্তি টাকা আপনি পাবেন কি না বা কখন কি দেওয়া হবে তা সম্পূর্ণ আপনারা জানতে পারলেন। তো ভিডিওটি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।